আজকে সবচেয়ে কমে দিব বসুন্ধরার মধ্যে 20,900 টাকার মধ্যে নিতে পারবেন রেডমি নোট 13। বসুন্ধরা না, বাংলাদেশের সবচেয়ে চিপ প্রাইসের মধ্যে মাত্র তিনটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। 35,990 টাকা, পুরো বসুন্ধরা সিটি গ্যারান্টি, অনলি 20,990 টাকা, মানে 7,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
বাপরে বাপ,
প্রাইস হলো 25,000 টাকা, মাত্র 19,990 টাকা, অনলি 3,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 14,000 টাকায় পাচ্ছেন।
দেখেন জাস্ট দেখেন।
অনেক বেশি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসে বললাম, কারণ হলো আজকে আমাদের খুব ভালো একটা ডিসকাউন্ট চলবে অবশ্যই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম বসুন্ধরা সিটি থেকে নতুন নতুন স্মার্টফোনের বিশাল কালেকশন নিয়ে। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ ACCESSORIES WORLD। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement 2, Shop হচ্ছে 2। এন্ড এই শপটি থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে হারিস ভাই। তো হারিস ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি। আজকে আমি খুব বেশি এক্সাইটেড, কারণ হলো আমি আজকে অনেক অনেক বেশি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসে বললাম, কারণ হলো আজকে আমাদের খুব ভালো একটা ডিসকাউন্ট চলবে অবশ্যই ইনশাল্লাহ।
আজকে আমার মনও ভালো হয়ে গেছে ভাই, দেখেন জাস্ট দেখেন,
আপনি দেখতে পারেন এখানে প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু আমরা প্রোডাক্ট রেখে দিচ্ছি।
মানে মেলা লাগে, মেলা লাগে একদম
এখানে মেলা লাগাই দিচ্ছি আজকে মোবাইলের। এখানে হনারের ফোন আছে, স্যামসাং এর ফোন আছে, পিক্সেলের ফোন আছে, শাওমি ফোন আছে, রিয়েলমি ফোন আছে, ওয়ানপ্লাস ফোন আছে।
প্রচুর প্রচুর ভাই। আজকে অনেক দেরি হয়ে যাবে, আজকে শুরু করে দেই এক কথায়।
মানে বেশি কথা বলবো না, আজকে প্রাইসটা বলে দিচ্ছি, কনফিগারেশন বলতে পারবো না, অনেক প্রোডাক্ট আছে।
অবশ্যই
সো আপনারা যদি এই প্রোডাক্টগুলি পারচেস করতে চান, আবার বলে দিচ্ছি, আসতে হবে Karwan Bazar Bashundhara City Market Basement 2 এর Shop নাম্বার 2। পাশাপাশি কিন্তু আপনার চাইলে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে প্রোডাক্ট নিতে পারবেন। সো ফার্স্টে শুরু করবো আজকে হনারের ফোন দিয়ে। সো হনার কিন্তু আপনারা সবাই ভালো করে জানেন, বর্তমান 2024-এ কিন্তু জাতীয় ফোন হয়ে গেছে হনার X9B। X9B মধ্যে আপনারা কার্ভ ডিসপ্লে পাচ্ছেন এত কম প্রাইসের মধ্যে, 5000 এমএএইচ লার্জ ব্যাটারি পাচ্ছেন, 35 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু সবাই জানেন দুইটা ভেরিয়েন্ট আছে, বাট আমাদের কাছে কিন্তু রাইট now তিনটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো 8 GB RAM, 256 GB ROM, যেটা প্রাইস ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন অনলি 28,200 টাকা প্রাইসের মধ্যে। অনলি 28,200 টাকার মধ্যে হনার X9B 8/256 পেয়ে যাচ্ছেন। যদি আপনারা 12 GB RAM 256 GB ROM purchase করতে চান, সেটা প্রাইস পড়বে অনলি 31,490 টাকার মধ্যে পাচ্ছেন হনার X9B 12/256। আর এটার মধ্যে আছে 12 512 জিবি আছে, সেটা প্রাইস রাখবো অনলি 33,990 টাকা, 12 GB RAM 512 GB ROM. হনারের আরেকটা ফোন নিয়ে হনার 90, এর মধ্যে কিন্তু 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি রোমের এই ভেরিয়েন্ট কিন্তু আপনি পেয়েছেন ACCESSORIES WORLD পারচেস করলে।
হনার 90,
বর্তমান কিন্তু 40-42 প্রাইস চলছে, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন অনলি 37,500 টাকা প্রাইসের মধ্যে হনার 90, 8 GB RAM, 256 GB ROM.
হনার 90 আজকে যেটা সামনে আসবে ওইটি বলে দিন, ঠিক আছে?
অবশ্যই পাশাপাশি কিন্তু Redmi Note 13 Pro Plus এখানে রাখা আছে, 12 জিবি র্যাম আছে, 256 জিবি রোমের এই ভেরিয়েন্টটা চাইনিজ ভেরিয়েন্টে পাচ্ছেন অনলি ACCESSORIES WORLD থেকে পারচেস করলে মাত্র 35,990 টাকা, পুরো বসুন্ধরা সিটি গ্যারান্টি।
12/256 মাত্র 35,990 টাকায় পাবেন ACCESSORIES WORLD থেকে পারচেস করলে। এখানে রিয়েলমি এর নার্জো 70 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন Dimensity 7050 5G processor use করা আছে। পাশাপাশি কিন্তু 120 হার্টজের রিফ্রেশ পাচ্ছেন, ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, যেটা প্রাইস রাখবো অনলি 28,990 টাকার মধ্যে পাচ্ছেন 8 GB RAM, 256 GB ROM. So viewers, তারপর কথা হলো আমরা এখানে ওয়ান প্লাসের কিছু ফোন নিয়ে। OnePlus Nord C4 Lite 5G, OnePlus Nord C4 Lite 5G আছে আমাদের কাছে, যেটা হলো 8 GB RAM, 256 GB ROM, যেটা প্রাইস হলো বর্তমান 27,990 টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন অনলি 26,500 টাকা প্রাইসের মধ্যে।
পিক্সেল দেখি,
সো ভিউয়ার্স, আমাদের কাছে পিক্সেল 6-এ আছে। আপনার অনেক কাস্টমার কিন্তু পিক্সেল 6 এ নিতে চান, আমাদের কাছে পিক্সেল 6 এ পাবেন আপনারা অনলি 34,500 টাকা প্রাইসের মধ্যে, অনলি 34,500 টাকা। এখানে পিক্সেল 7 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার পাচ্ছেন আপনারা, কিন্তু চাইলেন হোয়াইট কালার নিতে পারবেন অনলি 51,000 টাকা প্রাইসের মধ্যে পিক্সেল 7 প্রো পারচেস করতে পারবেন ACCESSORIES WORLD থেকে চাইলেই কিন্তু আপনারা।
কালেকশন আছে, প্রতিটাতে কোয়ান্টিটি আছে।
কালেকশন কিন্তু অনেক কোয়ান্টিটি আছে এখানে কিন্তু।
দেখেন স্যামসাং A15 দেখেন আজকে
হ্যাঁ, স্যামসাং কিন্তু অনেক প্রোডাক্ট আছে, এই পুরো লাইনই কিন্তু স্যামসাং এর প্রোডাক্ট। সো আপনারা ফার্স্ট যদি স্যামসাং কথা বলি, স্যামসাং কিন্তু A15 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কিন্তু 4G, 6 GB RAM, 128 GB ROM আপনি স্যামসাং 15 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। চাইলেই কিন্তু এটা পারচেস করতে পারেন অনলি 18,490 টাকা প্রাইসের মধ্যে, অনলি 18,490 টাকার মধ্যে স্যামসাং A15 4G, 6 GB RAM, 128 GB ROM purchase করতে পারেন। পাশাপাশি কিন্তু স্যামসাং এর A15 কিন্তু 5Gও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। A15 5G purchase করতে পারেন। এটার মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু ব্ল্যাক কালার পাচ্ছেন, লাইম কালার পাচ্ছেন, এটা কিন্তু অনেক জোস একটা কালার, ব্ল্যাক আর লাইম। আর A15 5G আপনাদের জন্য রাখবো আমরা অনলি 23,200 টাকার মধ্যে, অনলি 23,200 টাকার মধ্যে স্যামসাং এর A15 5G আপনার চাইলে কিন্তু পারচেস করতে পারেন।
23,200
এখানে স্যামসাং এর A55 আমাদের কাছে আছে, 8 GB RAM, 128 GB ROM purchase করেন, ওটার প্রাইস রাখবো আমরা অনলি 37,800 টাকা।
কালার আছে কিন্তু
যদি 12 GB RAM, 512 GB RAM, 256 GB ROM purchase করেন, সেটা প্রাইস রাখবো আমরা অনলি 45,000 টাকায়। স্যামসাং A55, 8 GB RAM, 128 GB ROM, 12 GB RAM, 512 GB ROM. পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু স্যামসাং এর কিন্তু আরো মডেল, যেমন স্যামসাং এর কিন্তু M14 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। স্যামসাং M14 মধ্যে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 680 একটা প্রসেসর ইউজ করা আছে। পাশাপাশি কিন্তু 90 হার্টজের রিফ্রেশের পাচ্ছেন আপনারা এই ডিভাইসের মধ্যে, 5000 এমএএইচের লার্জ ব্যাটারি পাচ্ছেন মাত্র 13,500 টাকা প্রাইসের মধ্যে, মাত্র 100%, 100% 13,500 টাকার মধ্যে স্যামসাং গ্যালাক্সি M14 আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
একদম ইনঅ্যাক্টিভ ফোনই তো পাবে, তাই না ভাই? একদম ইনঅ্যাক্টিভ ফোন, মানে প্রতিটা ফোনই তো একদম ইনঅ্যাক্টিভ পাবে।
100% গ্যারান্টি সহ ইনঅ্যাক্টিভ পাবেন, 100% গ্যারান্টি সহ। এখানে স্যামসাং এর পাশাপাশি কিন্তু টেকনোর স্পার্ক 20 প্রো প্লাস, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, যাদের বাজেটটা একদম কম, একদমই বাজেট কম, তাদের জন্য কিন্তু এই টেকনো স্পার্ক 20 প্রো প্লাসটা বেস্ট হবে। কার্ভ ডিসপ্লে পাচ্ছেন মাত্র 26,990 টাকা প্রাইসের মধ্যে, আর ডিসকাউন্ট দিয়া এটা প্রাইস রাখবো আমরা অনলি 25,700 টাকা। এখানে মোটোরোলার G85 আছে আমাদের কাছে, এটা হলো 8 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি রোম পাচ্ছেন মাত্র 29,500 টাকা প্রাইসের মধ্যে। মোটোরোলা G85 curve display পাচ্ছেন মাত্র 29,500 টাকা। এখানে মোটোরোলা G24 পাওয়ার আছে আমাদের কাছে, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, 4 128 8 128। 4 128 প্রাইস রাখবো অনলি 14,500 টাকা, 8 128 প্রাইস রাখবো মাত্র 16,500 টাকা। এখানে মোটোরোলা G84 আমাদের কাছে আছে, 8 জিবি র্যাম না, এটা 12 জিবি র্যাম 256 জিবি রোম, যেটা প্রাইস রাখবো আমরা অনলি 27,500 টাকা, মাত্র 27,500 টাকায় মোটোরোলা G84 purchase করতে পারেন। এখানে মোটোরোলার Edge 50 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মোটোরোলা Edge 50 পাচ্ছেন আপনি কিন্তু 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি রোম পাচ্ছেন মাত্র 42,990 টাকা প্রাইসের মধ্যে। মোটোরোলার পাশাপাশি কিন্তু শাওমির জাতীয় একটা ডিভাইস নোট 13 8 256 super AMOLED display, in display fingerprint পাচ্ছেন, ফাস্ট চার্জার পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাচ্ছেন, যেটা প্রাইস রাখতেছি মাত্র 20,900 টাকা, অনলি 20,900 টাকার মধ্যে পাচ্ছেন রেডমি নোট 13 8 জিবি র্যাম 256 GB ROM. তারপর কথা বলবো iQOO Z9 turbo নিয়ে। যে iQOO Z9 turbo কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 12 জিবি র্যাম 256 জিবি পাচ্ছেন বসুন্ধরা না, বাংলাদেশের সবচেয়ে চিপ প্রাইসের মধ্যে মাত্র 38,990 টাকা প্রাইসের মধ্যে iQOO Z9 turbo পেয়েছেন ইনশাল্লাহ ACCESSORIES WORLD থেকে পারচেস করলে। এখানে রেডমি নোট 13 প্রো প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 12 জিবি র্যাম 256 জিবি রোম, এর মধ্যে পাচ্ছেন 200 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, 120 হার্টসের রিফ্রেশ রেট পাচ্ছেন কিন্তু এটার মধ্যে আপনারা মিডিয়াটেকের 7200, যেটার প্রাইস রাখবো আমরা 8 256 অনলি 38,500 টাকা, 12 জিবি র্যাম 256 জিবি রোম, যেটার প্রাইস রাখবো আমরা অনলি 41,000 টাকা। তারপর কথা বলবো আমরা আমাদের আরেকটা ফোন নিয়ে iQOO Z9। শুধু iQOO Z9 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেটা প্রাইস রাখবো আমরা অনলি 27,490 টাকায়, 8 জিবি র্যাম 128 জিবি রোম। এখানে আইকিউর পাশাপাশি রেডমি আছে, রেডমি 12, যেটা হলো 13,490 টাকার মধ্যে পাচ্ছেন, বাংলাদেশের সবচেয়ে চিপ প্রাইসে 13,490 টাকার মধ্যে পাচ্ছেন কিন্তু 6 জিবি র্যাম 128 জিবি রোম 5,000 এমএচের ব্যাটারি পাচ্ছেন কিন্তু মিডিয়াটেকের হেলিও G88 এর গেমিং প্রসেসর, 50 মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র 13,500 টাকা প্রাইসের মধ্যে।
রেডমি 12
এখানে রেডমি টার্বো 3 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। রেডমি টার্বো 3 পেয়েছেন ACCESSORIES WORLD থেকে পারচেস করলে 12 256 অনলি 33,990 টাকা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। এখানে কিন্তু রেডমি নোট 13 প্রো আছে আমাদের কাছে 4G, যেটা হলো 8 জিবি র্যাম 256 জিবি রোম, এটা প্রাইস রাখবো আমরা অনলি 27,990 টাকা, অনলি 27,990 টাকা রেডমি নোট 13 প্রো পেয়েছেন আপনারা 4G international global.
রিয়েলমির নার্জো N53 4/64 পাচ্ছেন মাত্র 12,990 টাকা প্রাইসের মধ্যে। তারপর আপনি ইনফিনিক্সের হট 40 প্রো নিতে পারেন, যেটা প্রাইস হলো 19,990 টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 17,990 টাকা। স্মার্ট রেট আছে, যাদের প্রাইস সবচেয়ে কি প্রাইসের মধ্যে চাচ্ছেন 10,500 টাকার মোবাইল মাত্র পাচ্ছেন 10,100 টাকা প্রাইসের মধ্যে। হট 40i 14,000 টাকার প্রাইস মাত্র পাচ্ছেন 13,400 টাকা প্রাইসের মধ্যে। এখানে কিন্তু আমাদের কাছে ওপ্পোর A57 আছে, যেটা প্রাইস হলো 17,000 টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে 3,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 14,000 টাকায় পাচ্ছেন ওপ্পোর A57। Bangladesh পৃথিবীর গ্যারান্টি পাচ্ছেন মাত্র 14,000 টাকায় ওপ্পোর A57, শুধুমাত্র ACCESSORIES WORLD থেকে পারচেস করলে। এখানে ওপ্পোর A77s আছে, যেটা প্রাইস হলো 25,000 টাকা, যেটা প্রাইস হলো 25,000 টাকা, মাত্র 19,990 টাকা প্রাইসের মধ্যে পাচ্ছেন 8 GB RAM, 128 GB ROM.
এটা কি একবারে নতুন?
এখানে ওপ্পোর রেনো 12 আছে, হ্যাঁ রেনো 12 আছে, ওটার প্রাইস হলো 35,000 টাকা, বাট ডিসকাউন্ট করে রাখবো অনলি 32,700 টাকা, মানে 2,300 টাকা ডিসকাউন্ট থাকবে রেনো 12F এর এই প্রোডাক্টের মধ্যে।
হিউজ ডিসকাউন্ট পাচ্ছে।
এখানে কিন্তু ওপ্পোর পাশাপাশি এখানে এই যে iQOO Z9X আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। iQOO Z9X সেটা পারচেস করতে পারেন, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 22,500 টাকা প্রাইসের মধ্যে পাচ্ছেন iQOO Z9X। পাশাপাশি কিন্তু এখানে ওপ্পোর পাশাপাশি স্যামসাং এর A35 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনার চাইলে কিন্তু 8 GB 128 GB purchase করতে পারেন, মাত্র 30,800 টাকা প্রাইসের মধ্যে পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি A35 8/128। যদি 8/256 পারচেস করতে চান সেটা প্রাইস রাখবো অনলি 34,000 টাকা, অনলি 34,000 টাকায় আপনি এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে ইনফিনিক্সের নোট 30 প্রো আছে, যেটা প্রাইস হলো বর্তমান কিন্তু ছিল 27,990 টাকা, তারপর 2,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে 25,990 টাকা, তারপর আরও 3,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে 22,990 টাকা। বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করতে পারছেন অনলি 20,990 টাকা, মানে 7,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই যে ইনফিনিক্সের নোট 30 প্রো মধ্যে একটা ফোনে 7,000 টাকা ডিসকাউন্ট, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ ইনঅ্যাক্টিভ চেক করে দিব ইনশাল্লাহ, সমস্যা নাই।
বাপ রে বাপ, এক ফোনেই। আচ্ছা, অফিসিয়াল ফোন তাও, এটা কিন্তু অফিসিয়াল সময় ডিসকাউন্ট পাবেন না।
এখানে ভিভোর V30 lite আছে, যার প্রাইস হলো বর্তমান 32,990 টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন অনলি 32,990 টাকা থেকে ডিসকাউন্ট করে রাখবো অনলি 31,000 টাকা, মানে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 8/256 আর 8/128 প্রাইস হলো 29,990 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে রাখবো অনলি 28,000 টাকা। ভিভোর V29e আছে, যেটা প্রাইস হলো 37,000 টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলেই 4,000 টাকা ডিসকাউন্ট করে পাচ্ছেন অনলি 33,000 টাকার মধ্যে পাচ্ছেন ভিভোর V29e। এখানে টেকনোর সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্ট আমাদের কাছে আছে অ্যাভেলেবেল ক্যামন 30, যেটা প্রাইস হলো বর্তমান 24,990 টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন মাত্র 23,700 টাকা প্রাইসের মধ্যে, মাত্র 23,700 টাকা।
টেকনো
এখানে ওপ্পোর কিন্তু A38 আছে, যেটা প্রাইস হলো 17,000 টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন 16,200 টাকা প্রাইসের মধ্যে। এখানে এ ওপ্পোর A58 আছে, যেটা প্রাইস হলো 23,000 টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন মাত্র 19,990, 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
A58
ওপ্পোর A58, 8 GB RAM, 128 GB ROM.
এই discount, এখন এই ডিসকাউন্টগুলো তো অনেকেই মানে ঢাকার বাইরে আছে, তারা আসতে পারতেছে না, মানে তাদের একটা মানে ইয়া লাগে না যে আমরা নিব, হ্যাঁ কিভাবে নিব?
চাহিদা যে আমরা এই জিনিসটা কেমন নেবো, অবশ্যই তাদের জন্য কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার ফ্যাসিলিটি রাখিয়ে দিচ্ছি। আপনার চাইলেই কিন্তু 1020 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। অর্ডারটা কনফার্ম করলে আপনার প্রোডাক্টটা আপনার কাছে 48 ঘন্টার ভিতরে এসে পড়বে
ইনশাআল্লাহ।
নিঃসন্দেহে ইনশাল্লাহ। আপনি এই প্রোডাক্টগুলি সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাধ্যমে নিতে পারবেন, আর চাইলেও কিন্তু আপনাদের দোকানে আইসাও নিতে পারবেন। পাশাপাশি যদি আপনি কোন যে আমরা এক্সচেঞ্জ করতে চাই, সেই সুবিধাও কিন্তু আমরা রাখছি। আপনার চাইলে কিন্তু হ্যাঁ এক্সচেঞ্জ করলে তো অবশ্যই আপনাকে শপে আসতে হবে।
মানে এক্সচেঞ্জ করতে হলে কি সবাই আসতে হবে?
48 ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্ট মনের পছন্দ জায়গায়। পাশাপাশি এক্সচেঞ্জ করলে আপনি পুরাতন মোবাইলটা দিয়ে নতুন মোবাইলটা পারচেস করতে পারবেন, সেই সুবিধাও কিন্তু আমরা রাখছি ইনশাল্লাহ।
ওকে ওকে, তো এই ছিল আজকের এই ভিডিও ভাই। এখন সার্ভিস ওয়ারেন্টিটা একটু বলে দেন
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আনঅফিসিয়াল প্রোডাক্টের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। পাশাপাশি যদি আপনি এই প্রোডাক্টগুলি ইউজ, রিফারবিশ বা ক্লোন প্রুফ করতে পারেন, 100% লাইফ টাইম ক্যাশব্যাক থাকবে। পাশাপাশি কিন্তু আপনার চাইলে কিন্তু প্রত্যেকটা অফিসিয়াল ফোনে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 1 বছরের পার্টসের গ্যারান্টি থাকবে, আর life time free service warranty থাকবে। আর অফিসিয়াল প্রোডাক্টের ওয়ারেন্টি দেওয়ার জন্য কিন্তু আপনি বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলায় যে কোনো কাস্টমার কেয়ারে আপনি কিন্তু ফ্রি সার্ভিস ফ্রি ওয়ারেন্টি পেয়ে যাবেন
ইনশাআল্লাহ। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। হারিস ভাই, আবার দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।